হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি যাবো এখন কলকাতায়। তো এগুলো সব আমার বন্ধু হয়, তো তোমাদেরকে দেখাবো বন্ধুগুলোকে, তোমরা দেখো বাসের চারো সাইডে আমার বন্ধু আছে। তো বাসের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা, এগুলো সব আমার বন্ধু হয়, বাসে চেপেছে, এরাও যাবে। তো বন্ধুরা আজকে ছিল মেঘলা আকাশ। তো মেঘলা আকাশের সঙ্গে সঙ্গে পরিবেশের ভিউটাও খুব সুন্দর ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেও পাচ্ছ, তো তোমরা দেখতেই থাকো, খুব সুন্দর পরিবেশ। সকালবেলার শহরের রাস্তাগুলোতে খুব ভিড় হয়ে যায়, তার জন্য গাড়ি চলতে খুব অসুবিধা হয়।
তো গাইজ আপাতত আমরা একটা হোটেলে চলে আসলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো সব আমার বন্ধু হয়।
খাওয়া দাওয়া করে এখন গাড়িতে আমরা চাপবো। তো গাড়িতে চাপার মুহূর্তের দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। শহরাঞ্চলের সব কিছুই সুন্দর লাগে। সামনে একটা ব্রিজ, তো ব্রিজটা অতিক্রম করে যাচ্ছি আমরা। ভিউটা কত সুন্দর, খুব সুন্দর বন্ধুরা। ফাইনালি আমরা গীতাঞ্জলি স্টেডিয়ামে পৌঁছে গেলাম। তো এখানে কিছু কাজ ছিল, কাজ তো হলো না। এবার আমরা বেরিয়ে গেছি হাওড়া ব্রিজের উদ্দেশ্যে। তো পৌঁছে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর হাওড়া ব্রিজটা। তো মানুষ কত যাতায়াত করছে বন্ধুরা। তো পুরো ভিউটা দেখো তোমরা, এক ঝলক দেখো। হ্যাঁ, রাস্তা দিয়ে যেতে যেতে আমার গঙ্গা নদীর দিকটা এক ঝলক নজর কাড়লো। তো গঙ্গা নদীর জল ভরেছিল, কত সুন্দর লাগছিল।
আমাদের এই হাওড়া ব্রিজটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তো তোমরা জানাবে কমেন্টে।
তারপর যাব আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে মেট্রো রেলের রাস্তার কিছুটা আগের গেট। তো আমরা গেলাম।
এটা হচ্ছে মেট্রো রেলের গেট, তো এই গেটটা আমরা পার হচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো বন্ধু। তো আস্তে আস্তে যাচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো কোন রাস্তার দিকে যাব কিছু বোঝা যাচ্ছে না, তো ওই জন্য খোঁজ করছি। এই সাইডটাতে একটা রাস্তা আছে, তো আমরা এখন ট্রেনে চাপবো। তো এই সাইডে একটা রাস্তা আছে, তো বুঝতে পারছি না কোনো কিছু, তো ওই জন্যই ভাবছি। তো বন্ধুরা দেখো তোমরা, আমরা যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে, তো তোমরা দেখতে থাকো কেমন।
ফাইনালি টিকিট কাউন্টারের ঘর দেখতে পেলাম, পৌঁছে গেলাম সেখানে আমরা। তো যাচ্ছি, গিয়ে কি হয় দেখা যাক।
সো এখন যাব টিকিট কাউন্টারে, তো তোমাদেরকে দেখাবো।
এক সাইডে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি আমি, এক সাইডে টিকিট কাটছে, প্রচুর লোক, ভিড় জমে গেছে। আরেক সাইডে আমার বন্ধুগুলো গেল, তো ওখানে কথা বললো। তো আজকে বলে বন্ধ, কোনো মেট্রো রেল চলবে না। তো পরবর্তীতে তোমাদেরকে দেখাবো আসলে।
আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক শেয়ার কমেন্ট করে দিও।
সুন্দর ভিউ।
ভালো থাকবেন সবাই, ভালো থেকো বন্ধুরা, টাটা। আরও নিউ ব্লগ নিয়ে চলে আসবো আমি।